আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইনফিনিটি হোমসের পক্ষ থেকে স্বাগতম। নতুন ফুল বক্স খাট দেখাবো একটা আপনাদেরকে। 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা নকশা, সেই সাথে জালি কাটাও রয়েছে কিছুটা। সুন্দর এবং নতুন ডিজাইনের একটি খাট। এই শীতে অনেকেই নকশা করা বা বক্স খাট খুঁজছেন বা কিনবেন, তাদের বলবো আমাদের চ্যানেলে যে ফার্নিচার বা খাটগুলো দেওয়া আছে দেখতে পারেন একবার। কেনার আগে অবশ্যই একবার দেখে নেবেন। যদি পছন্দ হয় সেক্ষেত্রে যে খাটটি বা ফার্নিচারটি পছন্দ হয় তার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং চালু আছে, পাঠিয়ে দিবেন। আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। আমাদের কাঠগুলো অবশ্যই ভালো কাঠ, আকাশমণি, 100% আকাশমণি, 2 ইঞ্চি কাঠের মধ্যে এটা খোদাই করা নকশা। কালারের কাজ শেষ হয়েছে, এটা অর্ডারই মূলত আছে, চলে যাবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা এখান থেকে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। আমরা এখানে আপনারা যারা দোকানের ঠিকানা জানতে চেয়েছেন তাদের বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ সেই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দোকানে আসার বিস্তারিত ঠিকানা বলে দেবো ইনশাআল্লাহ, কীভাবে আসবেন। সব মিলে আমরা চেষ্টা করছি আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। আমাদের কাছে ফার্নিচার নিলে অবশ্যই আপনারা ভালো কিছু পাবেন। আমরা আগেও বলেছি আমাদের দোকানে বা আমাদের নকশাগুলো অন্য দোকানের নকশার মতো না, আমরা অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করি।